এগুলা কোনো যেটা নিয়ে আসছো সেটা বলো, আর ওদেরকে বলো, আমার কাছে কোনো কিছু বলবো না।
এইটা একটা ছেলের জন্য বেস্ট এভার ফিলিংস।
ওরে এগুলা তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না। আমি পারি না তো সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই, এত আদর লাগতেছে।
যাই হোক, জি অবশ্যই অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছুই। এখন সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড সার্ভিস শুধু ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য কিছু না। আসলে তেমন কিছু না, ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের সার্ভিস আছে। আপনার স্কিন রিলেটেড আর তারপর হেয়ার রিলেটেড অনেক ধরনের সার্ভিস আছে যেগুলো আপনারা নিতে পারবেন আমাদের প্রিন্স কাট সেলুনে আসলে। আমরা প্রোভাইড করবো ভালো ভালো সার্ভিস, একটা আমাদের ক্লায়েন্টকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবো আমরা অবশ্যই। এইটা একটা ছেলের জন্য বেস্ট এভার ফিলিংস, সবচেয়ে বেশি বেস্ট। এটা এর চেয়ে বেস্ট কোনো ফিলিংস হতে পারে না যে একটা ছেলে তার প্রতিষ্ঠানে তার বাবা মাকে চিফ গেস্ট হিসেবে এনে সেটা উদ্বোধন করতেছে। অবশ্য অনেক বেশি ক্রাউডের কারণে আমরা লাল ফিতাটা কাটতে পারিনি আজকে, অন্য একটা টাইমে কাটবো, আরেকদিন কাটবো।
আমার কাছে হাতে আসমানে খুশি, আমি অনেক খুশি, অনেক খুশি যা আমরা সবার দোয়ায়, সবার ভালোবাসায়, আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই পর্যায়ে আসছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর কিছু চাওয়ার আর পাওয়ার নাই। ওরে এগুলো তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না, আমি বলার মতন না। আমি তো কই, আমি মামুনের যা যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি কই মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপন। কেননা এই একটা সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি, এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই। আমি পারি না তো সবার গালের মধ্যে একটা একটা করে চুম্বা দেই, একটা করে চুম্বা দেই, এত আদর লাগতেছে। এগুলা কোনো যেটা নিয়ে আসছো সেটা বলো, আর ওদেরকে বলো, আমার কাছে কোনো কিছু বলবো না। তোমাদের কিছু থাকলে তোমাদেরকে কি আদর দিব, কি ভালোবাসা দিব, ওগুলো বলো, ওগুলো আমি বলতে রাজি না। আমি আর বেশি কিছু বলবো।
যাই হোক, এখন আম্মুকে আর প্রশ্ন না করি আমরা, এবার আমরা সেলুন নিয়ে কিছু বলতে চাই, বলেন কে কি জানতে চান?
তোমরা সবাই আমার ছেলের কাছে আসবা, ছেলের পাশে থাকবা,
তো প্রথমে আমি ইন্ট্রোডিউস করতে চাই, এখানে আছে মাসুদ ভাইয়া, যিনি হচ্ছে আমার পার্টনার, যার আদলে যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না এই সেলুনের বিজনেসটা।
এটাই খুশি।
কারণ বিউটি সেকশনে মাসুদ ভাইয়া দুই যুগের অধিক যে যিনি এক্সপার্ট, বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে।
মাসুদ সহযোগিতা করছে, বহুত কিছু করছে। মাসুদ একমাত্র আমার কথাটা ইয়া করছে, আমার কথাটা গুরুত্ব দিছে মাসুদ। মাসুদের বলছি যে মাসুদ, ওর একটা যে কোনো ব্যবসা ধরায় দাও, মাসুদ করছে কাজটা।
মামুন খুব বুদ্ধিমান, খুব জ্ঞানী, আর মামুন যা করে চিন্তা ভাবনা করে করে। আর ইতিমধ্যে আজকে কিন্তু এখানে এতগুলা ক্যামেরা আসছে মামুনের জন্যই। সো আমরা সবাই মানুষ, মানুষের জন্য আসছি। নিশ্চয়ই মামুন ভালোবাসা দিয়ে সবার অন্তরে জায়গা করতে পেরেছে বিধায় কিন্তু আজকে আমরা এসেছি এখানে। সো ইনশাল্লাহ পারবে, এতগুলা মানুষের মন যেহেতু জয় করতে পেরেছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু সে করতে পারবে।
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম। ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানেই হোক না কেন। আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ এম্বাসির কাউন্সিল আপু আসছে এখানে। সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে, চুল বেঁধে গেছে।
আমার বোনটার একটু পরিচয় করে দাও। এই যে
এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড।
এখন একটু নেই, প্রফেশন একটা, পার্সোনাল লাইফ আর একটা,
ভাইয়া, এটা যেহেতু স্যালন
একসাথে এসেছি,
এগুলো না করলে হয় না।
বিজনেসে আসছি, স্যালন নিয়ে কথা বলেন।
ভালো লাগার ফিলিংস থেকে এসেছি। ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
বলে দাও। হ্যাঁ শরীর হ্যাঁ দাও, গরম লাগতেছে,
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, তো এটার পরে তো আর কথাই থাকে না।
তবে আপনাদের আসার জন্য অনেক ধন্যবাদ এবং আমরা সবাই বাসায় ব্যক্ত করার মতো না যা খুশি হয়েছি আপনাদের সবার আগমনে এবং এই আলোকোজ্জ্বল অনুষ্ঠানে। তো আমার দোয়া রইল আপনাদের সবার প্রতি, সবাই সবার প্রতি ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন, মামুনকে লাইক কমেন্ট করবেন, মামুনও তার বন্ধু বান্ধব নিয়ে আপনাদেরকে লাইক কমেন্ট করবেন।
ও খায় না, কেক পছন্দ করে না।
আর আপনারা সবাই সবাই এই সেলুনের প্রতি খেয়াল করবেন এবং এটাকে তুলে ধরবেন যেভাবে সবার দোয়াতে ভালো হয় এবং আগাইতে পারে আর কি।
গরম লাগে।
এই দোয়া এবং কথা ব্যক্ত করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you আব্বুকে।
ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে যারা ভালোবাসার মানুষ তাদের জন্য আজীবন ডিসকাউন্ট থাকবে, এবং আমরা সাপ্তাহিক, আমরা মাসিক, আমরা যখন বিভিন্ন উৎসব থাকবে তখন আমরা প্যাকেজ করে দিব, সবকিছু ইনক্লুডেড করে একদম রিজনেবল প্রাইস একটা দিব, যেটা হচ্ছে একটা সার্ভিসের টাকা দিয়ে 5টা সার্ভিস দিতে পারে।
একটা সার্ভিসের টাকা দিয়ে 5টা সার্ভিস নিতে পারবেন প্রিন্স কার সেলুনে আসলে।
আর আমাদের এখানে হচ্ছে 400 টাকার যে একটা প্যাকেজ আছে, এটাতে হেয়ার কাট পাচ্ছেন, বিয়ার কাট পাচ্ছেন, উইথ ফেশিয়াল পাচ্ছেন, হেয়ার সেটিং পাচ্ছেন, অনেক কিছু সার্ভিস একসাথে আপনারা ইনক্লুডেড পাচ্ছেন।